বন্ধুরা, আপনারা কি জানেন রাকিব হোসেনের ছোট বোন রিতু হোসেন এবং রাকিব হোসেনের স্ত্রী নুসরাত জাহান অন্তরা, তাদের দুজনের ৪ মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। তাদের দুজনের ৪ মিলিয়ন স্পেশাল নিয়ে কী করবেন তা জানার আগে আপনি যদি টিম রাকিব হোসেনের একজন ফ্যান হয়ে থাকেন তাহলে এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এবং পুরো টিম রাকিব হোসেনকে নিয়ে ভিডিও শেষে গুরুত্বপূর্ণ কথা রয়েছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো নুসরাত জাহান অন্তরা এবং রিতু হোসেন তাদের দুজনের চ্যানেলেই ৪ মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে লাস্ট কিছুদিন আগে, এবং তারা তাদের ৪ মিলিয়ন স্পেশাল হিসেবে কোনো সেলিব্রেশন করা নিয়ে এখনও কোনো আপডেট জানায়নি। তবে রিতু হোসেন এবং অন্তরা তাদের দুজনের চ্যানেলে বেশ কিছুদিন ধরে শর্টস ভিডিও আপলোড করে যাচ্ছে, যার কারণে তাদের চ্যানেলে খুব দ্রুত সাবস্ক্রাইবার গ্রো হচ্ছে। এবং অন্যদিকে রাকিব হোসেনের চ্যানেলে ১৫ মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। তাই রিতু হোসেন এবং নুসরাত জাহান অন্তরার ১০ মিলিয়ন হতে বেশি সময় লাগবে না এবং খুব শীঘ্রই রিতু হোসেন এবং অন্তরা চ্যানেলে ১০ মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো যাই হোক, টিম রাকিব হোসেন বাংলাদেশে সাবস্ক্রাইবার দিক দিয়ে টপে আছেন এবং টিম রাকিব হোসেনের কাছে খুব শীঘ্রই এক একজনের কাছে ডায়মন্ড প্লে বাটন থাকবে। তো বন্ধুরা, রাকিব হোসেন দিন দিন যত সাবস্ক্রাইবার অর্জন করছে ঠিক ততই তার হ্যাটার্সও বেড়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে আমাদের দেশে কিছু মানুষের জন্য। তবে টিম রাকিব হোসেন এত দূর আসা এত সহজ ছিল না। তবে অন্যদিকে সমালোচনা করা মানুষেরা এসব নিয়ে পড়ে থাকায় এখনও তারা পিছনেই পড়ে রয়েছে। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো আপডেটে। ধন্যবাদ।